আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্যসেবা নিয়ে আমি Mohammad Saidul Islam, paramedical and technologist doctor, D M F and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগে অভিজ্ঞ। আজকে ভিডিওর টপিক থাকবে প্রতিদিন সকালে কি খেলে রাতে স্ত্রীর সাথে পরিপূর্ণ মিলন করতে পারবেন, সকালে কি খেলে আপনি রাতে স্ত্রীর সাথে এনজয় করতে পারবেন, সেই বিষয় নিয়ে আমার আজকে ভিডিওর টপিক থাকবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সবসময়ের জন্য ঔষধের উপরে নির্ভর করবেন না, উপরে নির্ভরতা ছেড়ে দিয়ে প্রাকৃতিকের উপরে বেশিরভাগই নির্ভর করবেন। প্রাকৃতিক থেকে যদি আপনার যৌন সমস্যা ভালো হয়, সেটা আপনার স্থায়িত্ব ধরে রাখে। তাই ঔষধ খেয়ে বাজারে বিভিন্ন ধরনের উত্তেজনামূলক যৌন শক্তিমূলক ঔষধ পাওয়া যায়, এগুলো খাওয়া থেকে, এগুলো সেবন করা থেকে বিরত থাকবেন। কেননা এগুলো থেকে আপনি ক্ষণিকের জন্য কয়েকদিন একটু এনজয় করতে পারবেন, কিন্তু পরবর্তীতে কিন্তু আরও সমস্যা হবে। তাই আপনারা যাদের অল্প থেকে সমস্যার সমাধান করতে চাচ্ছেন তারা আজকে ভিডিওর টপিকটা দেখবেন। যাদের ইনস্ট্যান্ট সমস্যা দেখা দিচ্ছে, যৌন দুর্বলতা, যৌন শক্তি হ্রাস হচ্ছে, পেনিসটা স্ট্রং হচ্ছে না, বিশেষ মুহূর্তে আবার পেনিসটা নরম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আজকের টপিকটা আপনার কাজে লাগবে। আর যাদের পুরোপুরি যৌন অক্ষমতায় ভুগছেন তাদের অবশ্যই চিকিৎসা নিতে হবে। আর চিকিৎসা নিতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন। তা বন্ধুরা, সকালে খেলে রাতে এনজয় করতে পারবেন, সেটা কি জিনিস চলেন জেনে নিই। এটা খেলে আপনার পেটের সমস্যা ভালো হবে, হজমের সমস্যা ভালো হবে, রাতে এনজয় নয়, এটা খেলে আপনার পেটের হজমের সমস্যা দূর করবে, গ্যাসের সমস্যা দূর করবে, খাওয়ার রুচিটা বৃদ্ধি করবে, শরীর মন মানসিকতা ভালো রাখবে। তাই এটা কী জিনিস চলেন জেনে নিই। তা আপনি এক টুকরা আদা নেবেন, এক গিরি মতন আদা নেবেন, এক চামচ মধু নেবেন। আদাটা আপনি কুচি কুচি কেটে মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা মধুতে মিশ করে আপনি চিবিয়েও খেতে পারেন। যেভাবে হোক আদাটা খেলে চলবে। প্রতিদিন সকালবেলা এটি খাবেন, খেলে আপনার রাতে ঠিকছে উত্তেজনা চলে আসবে, সারাদিন ভালো থাকবে কিন্তু রাতে উত্তেজনা চলে আসবে। মধু এবং আদা যদি সকালে আপনি খান তাহলে রাতে আপনার উত্তেজনা আসবে। তাই সকালে খেলে রাতে উত্তেজনা আসবে এবং রাতে আপনি স্ত্রীর সাথে পরিপূর্ণ মিলন করতে পারবেন। তা কন্টিনিউ খেলে কোনো সমস্যা নাই, এতে আপনার স্বাস্থ্যর দিক দিয়ে ভালো হবে, হজমের দিক দিয়ে আপনার ভালো হবে, খাওয়ার রুচির দিক দিয়ে ভালো হবে, সব দিক দিয়ে আপনি হেলদি থাকবেন। অবশ্যই খাঁটি মধু নিতে হবে। তা বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।